নমস্কার সবাইকে, নতুন একটি ঢোল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা কিনা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন আমার কাছে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন আপনারা। ঢোলটা আপনাদের ভালো করে দেখাই। এই যে ঢোলটা দেখতেছেন, অনেক সুন্দর একটি কোয়ালিটি ঢোল। ঢোলটা দেখেন, আপনাদের পছন্দ হবে। ঢোলটা কিন্তু সাইজ আছে আপনার ডিম সাইজ, আপনার ডাইনাটা চোক্কা আর বেড়ে আছে মানে পেটলা সিস্টেম আর কি, ডিম সাইজ ঢোলটা। আর বেড়ে আছে 53। আর এই যে ঢোলের যে লম্বাটা, এই লম্বাটা আছে 21, ডাইনা আছে 9.5, আর বায়া আছে 9.75। বায়া আছে 9.75। বরাবরের মতন আমি যা দেই আপনাদের দেখাই। প্লাস্টিক দোয়াল, প্লাস্টিক দোয়াল, রিং পিতলের, চাক তো লোহার, এটা সবাই জানে, নতুন করে কি বলার আছে। আর ডোলে কিন্তু আমি 7 নাম্বার ফাইবার ইউজ করি, 10 নম্বর আছে। যারা 10 নম্বরটা ইউজ করতে চান আমাকে আগে ভাগে বলবেন যে দাদা আমি 10 নম্বর ঢোল আমাকে সাইডে করে দিবেন। এখন কথার মধ্যে কথা হলো 10 নাম্বার কি আর 7 নাম্বার কি। 7 নাম্বার দিলে এরকম শীষ বাজবে, আর যদি 10 নাম্বার দেই তাহলে এরকম হবে। মানে একটু 10 নাম্বারটা কি একটু শক্তি লাগে, একটু হাত বেশি, আর 7 নাম্বারটা মানে একটু শীষটা একটু বেশি মারে। 7 নাম্বার বাউল গানের জন্য পারফেক্ট। আর 10 নাম্বার যারা যে বিয়া পূজা বাউল আর কি, বিয়া পূজার জন্য ব্যান্ড পার্টিতে যারা কাজ করে তাদের জন্য 10 নাম্বার পারফেক্ট আর কি। যারা উস্তাদ আছে তারা জানে আর কি। কিন্তু বাউল গানের জন্য ফোক গান এখানে বসে আড্ডা দেওয়া 7 নাম্বার বেস্ট। আর আমার কাছে ঢোল নিলে কি কি ফ্রি পাচ্ছেন? প্রথমে আমার তরফ থেকে একটি ঢোলের লাঠি ফ্রি এরকম। আর এই যে ঢোলের যে কানগুছি, কেউ কানগুছি কয়, কেউ কানদুরি কয়, এই দেখেন কান ধরে ফ্রি আমার তরফ থেকে। এখানে কিন্তু আরো ডোল আছে, চাইলে ডোল নিতে পারেন। আমি আবারও বলে দিই, বাংলাদেশের যে কোনো জায়গায় ডোল অর্ডার করবেন, আপনার ঠিকানায় মাল পৌঁছাই দিব। টাকা অগ্রিম দিতে হবে না, 2000 টাকা বানিয়ে দিবেন, আর বাকি টাকা ওইখানে মাল যাবে, হাতে ডোল পাবেন, টাকা ক্লিয়ার করবেন। আমার লোক যাবে, আপনাকে ফোন দিবে, তার কাছে টাকা জমা দিয়ে আপনি ঢোল নেবেন। এখানে টাওয়ার কি বাটপাটি কোনো কথা না। আমার ইউটিউব আরও ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ঢোলটা বাজাই। আমি কিন্তু তেমন ঢোল বাজাতে পারি না, মানে যতটুকু শিখছি, এখানে আমার এক উস্তাদ আছে, উনি ঢোল শিখাই দিয়েছে, যতটুকু পারি ততটুকু বাজায় শোনাইলাম। আর আমার কথায় টোতে যদি ভুল হয়ে থাকে, কাজে কর্মে যদি ভুল হয়ে থাকে, কমেন্টে জানাবেন, বলবো না এই করবো আর কি। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার নাগালে অদমের ভিডিও আপনারা দেখেন, তাতে আমি অনেক খুশি। কারণ আমি তো কথা বলতেই পারি না, তারপর আমার ভিডিও দেখেন, এটা অনেক খুশি। তাহলে ভালো থাকবেন, আপনাদের জন্য শুভ শুভকামনা।